বিশ্ববিদ্যালয় থেকে চুটিয়ে প্রেম করে তারপর বিয়ে করেছিলেন Tahasan mithila. দুজনের মধ্যে ভালোবাসার ছিল না কোনো কমতি। মিডিয়া জগৎ এবং সকল তরুণ তরুণীর কাছে আইডল ছিলেন দুজন। অথচ এত ভালোবাসার পরেও এগারো বছরের মাথায় তাদের বিচ্ছেদ হয়ে যায়। আর কারণ হিসেবে দুজনের কথাই ছিল তাদের নাকি দুজনের মিল হচ্ছিল না। আসলে ভালোবাসার রং বদলায়, কারণে অকারণে বদলায়। সুবর্ণা মোস্তফার সাথে একবার humayonforidi-র প্রচণ্ড ঝগড়া হলো। রাগ করে সুবর্ণা মোস্তফা অন্য রুমে গিয়ে দরজা আটকে শুয়ে পড়লেন। সুবর্ণা মোস্তফা সকালে উঠে দরজা খুলে দেখেন যে রুমে ঝগড়া হয়েছিল সেই রুমের মেঝে থেকে ছাদের দেয়াল পর্যন্ত একটি কথাই লিখে পুরো রুমকে ভরে ফেলা হয়েছে। কথাটি হলো, সুবর্ণা, আমি তোমাকে ভালোবাসি। এত ভালোবাসাও তাদের বিচ্ছেদ ঠেকাতে পারেনি। দুই হাজার আট সালে ডিভোর্স হয়। ওই তো, কারণ তো একটাই, ভালোবাসার রং বদলায়। জীবনানন্দ দাশ লিখেছিলেন, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। এই জীবনানন্দকে একবার দেখেই বিয়ের পিঁড়িতে বসে লাবণ্যপ্রভা। সাহিত্যর ছায়া থেকে একশো হাত দূরে থেকেও সাহিত্যর ইতিহাসে উজ্জ্বলতম নক্ষত্র এই লাবণ্য। সেও কিছুকাল পরে টের পায় তার স্বাধীনতা হারিয়ে যাচ্ছে। মুক্তির জন্য ছটফট করতে থাকে। দুর্বিষহ হয়ে ওঠে দুজনের জীবন। প্রেম সত্যি একসময় মুছে যায়। গুলতেকিন নামের ক্লাস টেনের সেই কিশোরী হুমায়ুনের প্রেমে অন্ধ হয়ে বিয়ে করে ফেলে। বিয়ের পরে সে জানতে পারে যে লেখক humayonahmeed মানুষ হিসেবে খুবই সাধারণ। বাস্তব জীবনে সে চাঁদের দিকে হা করে তাকিয়ে থাকে না, কবিতা আওড়ায় না, তার মধ্যে আলাদা কিছু নেই। সে আট দশটা মানুষের মতোই সাধারণ। স্বপ্নভঙ্গের মতো ব্যাপার। গুলতেকিন বারবার বলতে থাকে, তোমার লেখাই ভালো, অন্য কিছু ভালো না। আসলেই ভালোবাসা রং বদলায়। নন্দিতা রায়ের বেলা শেষে সিনেমায় এই কঠিন ব্যাপারটা খুব সহজভাবে বোঝানো হয়েছে। হাতের উপর হাত রাখা খুব সহজ, সারা জীবন বইতে পারা সহজ না। সহজ না হওয়ার কারণই ওই একটাই, ভালোবাসা রং বদলায়। আসলে প্রেম ভালোবাসার সহজলভ্যতার এই পৃথিবীতে সবচেয়ে বিরল দুটি জিনিস, মনের মানুষ এবং মানুষের মন। এই দুটোর উপর বিশ্বাস থাকা ভালো এবং উচিতও বটে, তবে সেটা কেবলই নিজের মধ্যে।
কখনোই এগুলো নিয়ে অতি আত্মবিশ্বাসী বড়াই দেখানোর উচিত নয়, কারণ হাওয়ার দিক পরিবর্তন হয়ে কখন কোন দিকে বয়ে যায় সেটা সর্বদাই অনিশ্চিত, হোক সেটা প্রকৃতির হাওয়া অথবা মনের। আসলেই ভালোবাসা রং বদলায়, কারণে অকারণে বদলায়।